Hello students, welcome to LRNR Classes. আমি সোমা যশ। আজকে আমি তোমাদের Class 3 যে বাংলা বই রয়েছে সেই বাংলা বই থেকে 17 নম্বর যে অধ্যায়, সেই 17 নম্বর চ্যাপ্টার নিয়ে আজকে আলোচনা করব। তো এই 17 নম্বর চ্যাপ্টারটা হচ্ছে একটা কবিতা যার নাম হচ্ছে আরাম। তো এই আরাম কবিতাটা নিয়ে আলোচনা শুরু করার আগে এই কবিতাটার যিনি কবি, কবি শঙ্খ ঘোষ, তার সম্বন্ধে খুব সংক্ষেপে আমি তোমাদের বলে দেবো। তো শঙ্খ ঘোষের জন্ম হচ্ছে 1932 সালে। তাহলে জন্মসালটা কত? 1932 সাল। যেহেতু বইয়েতে তার মৃত্যুসাল লেখা নেই, তাই আমরা এখানে মৃত্যুসাল উল্লেখ করছি না। তাহলে কবি শঙ্খ ঘোষের জন্ম কত? 1932 সালে। তিনি ছিলেন বিশিষ্ট কবি, প্রাবন্ধিক এবং অধ্যাপক। অর্থাৎ তার পেশাগত যে যোগ্যতা, সে পেশাটা হচ্ছে তার অধ্যাপনা করা। তিনি ছিলেন বিখ্যাত অধ্যাপক এবং বিশিষ্ট কবি এবং প্রাবন্ধিক। মানে শুধু যে কবিতা লিখেছেন তা না, তার সাথে সাথে তিনি প্রবন্ধও কিন্তু রচনা করেছেন। প্রথম কাব্যগ্রন্থ হচ্ছে দিনগুলি রাতগুলি। এছাড়াও লিখেছেন নিহিত পাতাল ছায়া, বাবরের প্রার্থনা, পাঁজরে দ্বারের শব্দ ইত্যাদি। মানে এগুলো কিন্তু তারই লেখা এক একটা কবিতা বা গল্প সেই সব। ছোটদের জন্য লিখেছেন ছোট্ট একটা স্কুল, অল্প বয়স গল্প বয়স, শব্দ নিয়ে খেলা ইত্যাদি। তার প্রবন্ধ বইগুলোর মধ্যে যেগুলো উল্লেখযোগ্য সেগুলো হচ্ছে কালের মাত্রা ও রবীন্দ্র নাটক, ছন্দময় জীবন ইত্যাদি। তাহলে তার প্রবন্ধ বইগুলো কি কি? প্রবন্ধ বইগুলো হচ্ছে কালের মাত্রা ও রবীন্দ্র নাটক আর ছন্দময় জীবন ইত্যাদি। এই সমস্ত কিছু লেখা কিন্তু তার নিজস্ব যে ভাবনা চিন্তা সেই সমস্ত কিছুতেই কিন্তু তার এই লেখাগুলো সকলের কাছে পৌঁছে গেছে। তাহলে কি কি বললাম? শঙ্খ ঘোষের লেখা হচ্ছে প্রথম যে কাব্যগ্রন্থ তার নাম দিনগুলি রাতগুলি। এছাড়াও তিনি আরও অনেক লিখেছেন, যেমন নিহিত পাতাল ছায়া, বাবরের প্রার্থনা, পাঁজরে দ্বারের শব্দ ইত্যাদি। ছোটদের জন্য লেখা হচ্ছে ছোট্ট একটা স্কুল, অল্প বয়স কল্প বয়স, শব্দ নিয়ে খেলা ইত্যাদি। আর প্রবন্ধ বইগুলোর মধ্যে উল্লেখযোগ্য কি? কালের মাত্রা ও রবীন্দ্রনাটক আর ছন্দময় জীবন। তো এতক্ষণ আমি কবি শঙ্খ ঘোষের সম্বন্ধে এবং তার লেখা নিয়ে খুব সংক্ষেপে তোমাদের সাথে আলোচনা করলাম। এবার আজকে আমাদের যে পাঠ্য তার লেখা কবিতা আরাম, সেই কবিতা নিয়ে আজকে আমি আলোচনা তোমাদের সাথে লাইন বাই লাইন করে দেব। তাহলে আরাম যেটা মানে কি? শান্তি। অর্থাৎ যে কোনো কঠিন কাজের পর, যে শুয়েই হোক বসেই হোক বা কোনো কিছু কাজ করা শেষে যে একটা শান্তি, সেটাকে বলা হয়েছে আরাম। আমরা সেটাই কিন্তু জেনে থাকি। তো এখানে শঙ্খ ঘোষ কি বলতে চেয়েছেন সেটা একবার আমরা দেখে নিই। বলছে কি, ঘুম ভেঙে দেখি আজ পাখিদের কুজনে বাবা আছে, মাও আছে, দুই পাশে দুজনে। অর্থাৎ ঘুম ভেঙে মানে সেটা আমরা রাতে ঘুমানোর পর সকালবেলায় যে ঘুম ভাঙার পরিবেশই হোক বা স্বাধীনতা পরোত্তর যে ভারতবর্ষ সেটাই হোক, তো যে দু পক্ষ থেকেই বোঝা যাচ্ছে কি যে ঘুম ভেঙে আমার যখন ঘুম ভাঙলো তখন আমি কি দেখছি, পাখিদের কুজন, কুজন অর্থাৎ ডাক, পাখিরা যেভাবে ডাকে তাকে কুজন বলা হয়। তাহলে পাখিদের কুজনে ঘুমটা কিন্তু তার এমনি এমনি ভাঙেনি, কিভাবে ভেঙেছে? পাখিদের ডাকেতে তার ঘুম ভেঙেছে। এবং তখন তিনি কি দেখছেন যে বাবাও আছে মাও আছে, দুই পাশে দুজনে, অর্থাৎ তিনি মধ্যিখানে শুয়েছিলেন, তার এক পাশে বাবাকে আর এক পাশে মাও কিন্তু তখনও ঘুমন্ত অবস্থাতে রয়েছে। ওই ঘরে ঘুম ভরে জিজি আছে বেঘোরে, পুতুলেরা টুংটাং নেচে ওঠে এ ঘরে। অর্থাৎ কি ওই ঘরে মানে যে ঘরে ছোট বাচ্চাটা শুয়ে রয়েছে তার পাশের ঘরে কে রয়েছে? জিজি। জিজি অর্থাৎ দিদি। তাহলে বেঘোরে ঘুমোচ্ছে, বেঘোর অর্থাৎ অচৈতন্য অবস্থায়, মানে যাকে ডাকলে কোনো সাড়া পাওয়া যাবে না। তো সেই রকম অবস্থায় যেন পাশের ঘরে তার দিদিও ঘুমোচ্ছে, আর যে ঘরে সে ঘুমোচ্ছে, বাচ্চাটি ঘুমোচ্ছে, সেই ঘরে যেন পুতুলেরা কি করছে, টুংটাং আওয়াজে নেচে উঠেছে। অর্থাৎ তারাও যেন বলতে চাইছে যে এবার উঠে পড়ো, সকাল হয়ে গেছে। এদিকে আজান আর ওই দিকে সিয়ারাম, সব আছে ঠিকঠাক, আহ আজ কি আরাম। তাহলে আজান, এই আজান কি মুসলিমদের যে রীতি, মুসলিমদের একটা রীতি হচ্ছে নামাজ পড়া, অর্থাৎ তারা তাদের আল্লাহকে ডাকার সময় তারা নামাজ পড়ে। তো সেই নামাজ পড়া শুরুর আগে যে সময় নির্ধারণ করা থাকে সেই সময় একটা আওয়াজ ওঠে, এই আজানটাই হচ্ছে সেই নামাজ পড়ার সময়কে বলে দেওয়া। আজান দেওয়া মানে নামাজ পড়ার সময় হয়েছে এটা বোঝানো হয়। তো কি বলতে চাইছেন যে এই দিকে আজান মানে তার ঘরটা যেখানে তার একদিকে যেমন আজানের ধ্বনি শোনা যাচ্ছে, তার অপর দিকে কে রয়েছে? সিয়ারাম। সিয়ারাম অর্থাৎ সীতারাম, আমাদের ভগবান শ্রীরামচন্দ্র এবং তার স্ত্রী সীতা। তো এই সীতারাম শব্দটা থেকেই সিয়ারাম শব্দটা এসেছে। তো একদিকে যেমন আজানের শব্দে তার ঘুম ভাঙছে, অন্যদিকে যেন সীতারামের পুজোর যে ধ্বনি বা যে মন্ত্র পড়ার উচ্চারণের যে আওয়াজ সেটাতেও তার মানে একইভাবে যেন দুটো সমান হয়ে গেছে। অর্থাৎ দুটো ধর্ম আলাদা হলেও তারা যেন একে পরস্পরে একে অপরের সাথে রয়েছে। তার একদিকে যেমন আল্লাহ, অপরদিকে তেমন ভগবান, দুজনেই যেন মিলেমিশে এক হয়ে গেছে। তো সেটাই বলছে সব আছে ঠিকঠাক, মানে মুসলিমরা তাদের রীতির মধ্যে এবং হিন্দুরা তাদের রীতির মধ্যে যেন সমস্ত কিছুভাবে ঠিকঠাক রেখেছে, অর্থাৎ বন্ধুত্বপূর্ণ অবস্থানে যেন তারা রয়েছে। আর এটা যে কবি যে সময় কবিতাটা লিখছেন সে সময় হচ্ছে স্বাধীনতা মানে স্বাধীনতা পাওয়ার জন্য ভারতবর্ষের যে লড়াই, যে আন্দোলন, সেই সমস্ত কিছু চলছে। সেখানে যেমন হিন্দু মুসলিম ভাই ভাই হিসেবেও রয়েছে, অপরদিকে কিন্তু দেখা গেছে হিন্দু আর মুসলিম একে অপরের দিকে লাঠি, তীর, ধনুক, বর্ষা এই সমস্ত কিছু ছোঁড়াছুড়ি করছে, অর্থাৎ আন্দোলনে নেমেছে। তো সেটাই বলছে যে তার ঘুমটা যখন আজকে হঠাৎ ভাঙলো, যেন মনে হচ্ছে কি সব ঠিকঠাক আছে, তখন তিনি একটা দীর্ঘশ্বাস ছাড়লেন, মন থেকে একটা শান্তি যেন তার ফুটে উঠল মুখের মধ্যে, এবং তিনি বলে উঠলেন, আহ আজ কি আরাম। আমরা যখন কঠিন কোনো কাজকর্ম করি, তারপরে যখন অবসর সময় পাই, তখন কিন্তু আমাদের মুখ থেকে এরকমই একটা শব্দ বেরোয়, আহ এবার আমরা আরামে বসতে পারবো, যেন মনটা অনেক শান্তিতে পরিপূর্ণ হয়ে যায়। ঠিক কবিরও তাই হয়েছে, স্বাধীনতার জন্য লড়াইয়ের যে সময়, যে আন্দোলন তিনি দেখেছেন, স্বাধীনতা পরবর্তীকালে গিয়ে তিনি যখন ঘুম থেকে উঠছেন, তখন যেন তার মনে হয়েছে আজকে সকালটা তার কাছে আরামদায়ক সকাল। তো এটাই কবিতাটার মধ্যে তিনি লিখেছেন। তোমাদের জন্য ছোট ছোট বাচ্চারা যেহেতু তোমরা, তাই এই কবিতাগুলো কিন্তু তোমাদের খুবই পড়তে ভালো লাগবে। তো এই আজকে আমাদের যে পাঠ্য আরাম কবিতাটা, এটা আলোচনা আমি আজকে এখানেই শেষ করলাম। এই কবিতা থেকে কোনো রকম MCQ notes, বড় নোটস পেতে হলে বা আদার্স যে কোনো চ্যাপ্টার থেকে MCQ notes, বড় নোটস পেতে হলে তোমরা আমাদের যে ওয়েবসাইট www.lrnr.in এই ওয়েবসাইটে ভিজিট করো এবং তোমরা সমস্ত কিছু দেখে নিও।